Jalpaiguri শহরের গদাধর ক্যানেলকে ঘিরে জমি দখলের অভিযোগ নতুন নয়, তবে এবার তা আরও জোরালোভাবে প্রকাশ্যে এলো। পুরসভার 11 নম্বর ওয়ার্ডে সরকারি খাস জমি বেআইনিভাবে দখল করে প্লট বানিয়ে বিক্রির অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। শনিবার দুপুরে খবর পেয়ে এলাকায় পৌঁছান জলপাইগুড়ি পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি। সঙ্গে ছিলেন স্থানীয় কাউন্সিলর মানসী বিশ্বাস ও পুরসভার অন্যান্য আধিকারিকেরা। তিনি জানান, বিগত কিছুদিন ধরেই খবর পাচ্ছিলাম কিছু অসাধু জমি মাফিয়া গদাধর ক্যানেলের আশেপাশের সরকারি জমি দখল করে প্লট করে বিক্রি করছে। এই জমিগুলি পুরসভার অধীনস্থ এবং এই কাজে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে দেখা যায়, ক্যানেল সংলগ্ন অঞ্চলে খুঁটি পুঁতে জমি চিহ্নিত করার কাজ শুরু হয়ে গেছে। সেই সঙ্গে এলাকার জল সরবরাহ প্রকল্পের রিজার্ভার সংলগ্ন জমিতেও চলছে বেআইনি দখলের চেষ্টা। ঘটনাস্থলেই বুলডোজার নিয়ে হাজির হয় পুরসভা। বেআইনি খুঁটি তুলে শুরু হয় জমি উদ্ধার অভিযান। সৈকত চ্যাটার্জি সাফ জানান, এই জমি পুরসভার। বর্ষার সময় এই ক্যানেল দিয়েই শহরের 5টি ওয়ার্ডের জল নিষ্কাশন হয়। জমি দখল হলে শহর প্লাবিত হওয়ার আশঙ্কা বাড়ে, তাই এখনই ব্যবস্থা নেওয়া জরুরি। যদিও এখনও পর্যন্ত জমি মাফিয়াদের নাম করে কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি থানায়, তবে পুরসভার তরফে জেলা ভূমি ও রাজস্ব দপ্তরে বিষয়টি তদন্তের জন্য পাঠানো হয়েছে। এদিকে জমি উদ্ধারের এই অভিযানকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি নেতা বুবাই কর কটাক্ষ করে বলেন, সন্দেশখালী থেকে কোচবিহার রাজ্যের প্রতিটি কোণায় তৃণমূল নেতাদের মদতে চলছে জমির দখল ও লুট। আর যখন ধরার ভয় হয় তখন লোক দেখানো অভিযান চালিয়ে নিজেদের দোষ আড়াল করতে চায় শাসক দল। তৃণমূল কংগ্রেসের তরফে যদিও এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। পাল্টা দাবি, সরকারি জমি রক্ষা করতেই পুরসভা সক্রিয় হয়েছে, দোষীদের কাউকেও ছাড় দেওয়া হবে না।
সুরকি ফেলা নয়, আপনাদের বুঝতে হবে। একটা হচ্ছে যে জল 11 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ড, 13, 14, এমনকি 16 নম্বর ওয়ার্ডের অনেকটা জল এই আদরপাড়ার উপর দিয়ে বারুই বাড়ির পাশ দিয়ে যে বড় ক্যানেল, যেটা গিয়ে গদাধরের সাথেও মিশেছে, সেই ক্যানেলে দিয়ে জলটা যায়। বর্ষাকালে এই ক্যানেল যদি আমরা ক্যানেলটাকে আমি কাউন্সিলর হওয়ার পর থেকে প্রতি বছর খনন করাই, যাতে 11 নম্বর ওয়ার্ডে জল না জমে। যেখানে আগে 11 নম্বর ওয়ার্ডে হাঁটু জল, কোমর জল থাকতো, এখন সেখানে আর জল জমে না। আমি কিছুদিন আগে খবর পাই যে এখানে জমি মাফিয়ারা এখানটায় এই ক্যানেল দখল করে প্লট করে জমি বিক্রি করছে। শুধু তাই নয়, এখানে দেখুন এই যে প্রয়াত ডক্টর প্রীতি সরকারের গলি দিয়ে যদি আপনি ঢোকেন তাহলে দেখবেন যে তা এখানে যে জলের রিজার্ভার, তার পাশে পৌরসভার জমি, খাস জমি, সেখানে খুঁটি গেটে প্লট করেছে। এবং এইখান থেকে যদি ক্যানেলে ওঠেন, ওঠার পর দেখবেন বাঁদিকে খুঁটি গেটে প্লট করা হয়েছে। একজন জনপ্রতিনিধি হিসাবে জমি মাফিয়ারা মানুষ মানে জলাভূমি দখল করে নেবে আর খাস জমি দখল করে প্লট করে বিক্রি করবে, এটা 0% টলারেন্স, এর সাথে কোনো কম্প্রোমাইজ করা যায় না। এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চলার পথ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চলার পথ। তাই আজকে জেসিবি নিয়ে আমি নিজে দাঁড়িয়ে থেকে পুরো যত জমি মাফিয়াদের যত যেভাবে ক্যানেল দখল করেছে, ক্যানেল আজকে খুঁড়ে পরিষ্কার করব এবং যারা যারা খাস জমি প্লট খুঁটি পেরে দখল করেছে, বিক্রি করার চেষ্টা করছে, সবটা ভেঙে দেবো এবং তারপরে এবং সরকারি বোর্ড লাগিয়ে দেবো।
এদের মদতদাতাই তো তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল কংগ্রেসের মদতে ডায়মন্ড হারবার থেকে কুচবিহার সমস্ত জমি মাফিয়ারা উৎসাহিত এবং জলা জমি বুঝিয়ে জমির ক্যারেক্টারকে চেঞ্জ করে এরা জমি দখল করছে এবং এর ভাগা জেলা থেকে একদম কালীঘাটের টালিচালা পর্যন্ত পৌঁছে যায়। আর অবৈধ জমির মাফিয়াদের বিরুদ্ধে যদি অভিযান করে এবং অবৈধ জমি যারা দখল করে আছে তাদের বিরুদ্ধে অভিযোগ যদি করে, মানে অভিযান যদি করে, আমরা সাধুবাদ জানাই। কিন্তু সেটা স্টেশন রোড থেকে শুরু করা হোক, তৃণমূল পার্টি অফিস অবৈধ সরকারি জমির উপর স্থাপিত। এরকম জলপাইগুড়িতে আপনাকে হাতে গুনে গুনে 20টার উপর পার্টি অফিসের সন্ধান দিয়ে দিতে পারি, যেগুলো সরকারি জমির উপর তৃণমূল কংগ্রেস দখল করে ইয়ে করেছে। এমনকি নেতাজি পাড়ায় যদি চলে যান, সেখানেও সরকারি জমির উপর পার্টি অফিস স্থাপিত করবার চেষ্টা করছিল। স্টেট ট্রান্সপোর্টের গায়ে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস স্থাপিত করা আছে, এরকম বহু আছে। সেগুলোর বিরুদ্ধে অভিযান করবে কি জলপাইগুড়ি পুরসভা? এই প্রশ্ন আমাদের।
এখানে হঠাৎ করে জমি মাফিয়াদের বিরুদ্ধে অভিযোগ আসছে।
জমি ভাগে কম পড়েছে, হয়তো যারা অভিযান করছে তাদেরকে ভাগা দেয়নি, অন্য গোষ্ঠীকে ভাগা দিয়েছে। এই ভাগাভাগির লড়াই চলছে এখন, মুসল পর্ব তৃণমূল কংগ্রেসের।